অ্যান্টি এজিং ইনজেকশন কি? এই ইনজেকশন ট্রিটমেন্টকে রিঙ্কেল রিল্যাক্সিং বা ডার্মাল ফিলার ইনজেকশনও বলা হয়। এটি এমন একটি কসমেটিক প্রসিডিউর যা বয়সের ছাপ পড়া কমায় এবং ত্বকের হারিয়ে যাওয়া ঔজ্জ্বল্য ধরে রাখে। এই ইনজেকশনগুলো ফেসিয়াল মাসলগুলোকে ক্ষণিকের জন্য প্যারালাইজ করে দেয়, ত্বকের কোলাজেন বৃদ্ধি বাড়ায়। আধুনিক প্রযুক্তিতে বয়সকে ধরে রাখার জন্য গ্রহণ করা হচ্ছে নানা ধরনের অ্যান্টি এজিং ট্রিটমেন্ট। বিভিন্ন বিউটি প্রোডাক্টের পাশাপাশি জনপ্রিয় হচ্ছে অ্যান্টি এজিং ইনজেকশন। তবে এই ধরনের ইনজেকশনগুলোকে নিরাপদ বলা হলেও সঠিক নিয়ম না মানলে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মাথা ব্যথা, চোখ শুকিয়ে যাওয়া, ইনজেকশন এরিয়াতে লাল বর্ণ ধারণ করা, লালচে রেশ হওয়া, আইলিড ড্রুপিং, পেশি দুর্বল হয়ে যাওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া, কথা বলতে ও শ্বাস নিতে সমস্যা হওয়া, অ্যালার্জি ইত্যাদি। তাছাড়া বোটক্স দীর্ঘদিন ব্যবহারে মুখের পেশি দুর্বল হয়ে যেতে পারে, যার ফলে মুখের স্বাভাবিক অভিব্যক্তি হারিয়ে যায়। ফিলার ব্যবহারে ত্বকের নিচে গাঁট বা চাকা তৈরি হতে পারে, চেহারা ফুলে যেতে পারে, এমনকি মুখের গঠনও অপ্রাকৃত হয়ে যেতে পারে। গ্লুটাথিয়নের ইনজেকশন বারবার নেওয়ার ফলে কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে, শরীরে অ্যালার্জিক রিঅ্যাকশন দেখা দিতে পারে, কিছু কিছু ক্ষেত্রে রক্তে বিষক্রিয়াও হতে পারে। শেফালী জরিওয়ালার মৃত্যুর কারণ হিসেবে অ্যান্টি এজিং ইনজেকশন দায়ী ভাবা হল কেন? যত ধরনের পার্শ্বপ্রতিক্রিয়ার কথা জানলেন, তার কোনোটিতেই মৃত্যু ঝুঁকি নেই। তবু কেন শেফালী জরিওয়ালার মৃত্যুর কারণ হিসেবে অ্যান্টি এজিং ওষুধের কথা ভাবা হল? সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মৃত্যুর দিন শেফালী উপবাস করেছিলেন। সে সময় তিনি অ্যান্টি এজিং ইনজেকশন নিয়েছেন বলেও জানা গেছে, যদিও সেসব হরমোন জাতীয় ওষুধ ছিল না, ছিল ভিটামিন সি এবং গ্লুটাথিয়ন। তবে সারাদিন না খেয়ে থাকলে ব্যক্তির রক্তচাপ কমে যেতে পারে। সে অবস্থায় ভিটামিন জাতীয় ইনজেকশন নিলে হৃৎপিণ্ডের গতি বাধা পেতে পারে। তাই তার মৃত্যুর কারণ হিসেবে এসব ওষুধের কথা বলা হচ্ছে। বিষয়টি নিশ্চিত হওয়া না গেলেও যে কোনো ওষুধ সেবনের ক্ষেত্রেই চিকিৎসকের পরামর্শ মেনে চলা আবশ্যক।